কালো একটা মাল আছে, কালো একটা মাল আছে, এইমাত্র একটা কালো একটা মাল আছে, আবার করে এই একটা মাল কালো আছে, এই যে মালটা, এই যে মালটা নতুন আছে মালটা।
বস নাই টাকার ভিডিও করতে হইব।
ভালো হবে, হবে।
কই গেছে উপরে?
বাইরে।
হ্যাঁ, হবে হবে হবে। এই যে কালোটা, এই যে কালো কালো পুরো কাজ করা, কাজ করা কিন্তু পুরো বডিতে কাজ করা। হাতাটা দেখাও, হাতাটা দেখাও ভাইয়া, হাতাটাও কাজ করা।
650 টাকা শোরুমের শরীফ অফিস আছে, শরীফ। আজকে শুধু অফার আর অফার সব, সারাদিন আজকে অফার।
অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না, কাজ করা। দিব কোনো কালার নাই, শুধু একটাই মাল, একটাই কালার, একটাই কালার। এটা দাম হচ্ছে 1000 করে আপু, 1000 করে। মালই মাত্র আছে, বিরোধ দিতে দরকার। এই যে ক্যাটালগের মাল, এই দেখেন ক্যাটালগের মাল। কাজ করা খুলতেন আবার এই দেখুন, এটা হচ্ছে সারারা গারারার মতন আছে না, ওইগুলো সালোয়ার। এই যে এগুলা, এই দেখেন না, বান্ডিল, পুরো বান্ডিল। 1 2 3 4টা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং এই মুহূর্তে আবার অফার, এই মুহূর্তে কি আবার অফার নিয়ে আসছে লাইভে ইনশাল্লাহ।
আবার অফার।
যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করেন, কারণ এই লাইভে সব কারাকারি অফার চলবে। আমি বলবো না যে এটা আগামীকাল পাবেন, পরশুদিন পাবেন। আমি জাস্ট এতটুকু বলবো যে আমাদের স্টকে যতক্ষণ পর্যন্ত কালেকশন থাকবে ততক্ষণ পর্যন্ত অফারটা পাবেন। এবং এই মুহূর্তে এখন অলরেডি 5:30 বাজে, রাত 8:30 9টা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে। তো ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমেও চাইলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার বাইরে আছেন, অনলাইনে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। ভাই এই শোরুম থেকে রবিন ডাক দেন তো, রবিন। অনলাইনে যে কোনো কালেকশন নিতে পারবেন ইনশাল্লাহ। এই লাইভের প্রত্যেকটা প্রোডাক্ট লাইভটা শেয়ার করে দেন। যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন।
ওই যে কালো 1000-এর মাল না কালো বলে
বলতে পারি না ভাই।
লোক নেই বলে, লোক নেই, নামাই যাব।
হ্যাঁ
আবার মাইকটা কর, মাইকটা
শরীফ পেপারে দেখুন তো 650 শোরুম থেকে মাইকে তো একবার বললাম।
মাইকটা কর।
একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে জানান। আজকে এই লাইভে সব শাড়ি থাকবে অফারে, আজকে এই লাইভে সব শাড়ি থাকবে অফারে, সব শাড়ি থাকবে অফারে। কি
উপরেরটাই সার্ভিসিং রয়েছে ভিডিও।
লাইভ লাইভ হয়তো
ও সরি সরি সরি।
লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। অনেক কালেকশন, অনেক। এটা এটা হ্যাঁ, সব দামি দামি শাড়িগুলো আজকে এই মুহূর্তে অফারে দিয়ে দিব আমরা। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু সবাই কমেন্টে জানান। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান। অনেক কালেকশন থাকবে, আমরা এই লাইভে অনেক কালেকশন দেখাবো। যে আজকে এই লাইভে মিনাকারি সফট কাঞ্জিবরম থাকবে। যে মিনাকারি সফট কাঞ্জিবরম গুলা বর্তমানে বাইরে অনেক টাকায় সেল হয়। এগুলা এক একটা 3000, 3200, 2500 টাকায় সেল হয়। আজকে অর্ধেকের অনেক কমে দিব ইনশাল্লাহ এই শাড়ি আমরা। তুমি কোথায় ছিলাম? মাইকে যে ডাক দিয়েছি শুনো নাই?
কাস্টমার আছে
লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। এখানে বসো, আমি আর দেরি করবো না, একে একে শাড়িগুলো দেখাই। অনেক কালেকশন আছে। হবিগঞ্জ থেকে thank you so much. Shrabani Akter বলছেন নোয়াখালী থেকে, thank you so much. সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আগে কি মাদুরা এটা দেখাবো নাকি আগে মিনাকারি কাঞ্জিবরম?
কাঞ্জিবর
আগে মিনাকারি কাঞ্জিবরমটা দেখাই। এটা হচ্ছে অনেকের রিকোয়েস্ট, অনেকের রিকোয়েস্ট যে মিনাকারি কাঞ্জিবরম পরবেন। কাঞ্জিবরম বাংলাদেশে এক কালার কন্ট্রাস্ট এগুলা অ্যাভেলেবেল চলছে, বাট আমরা আজকে মিনাকারি কাঞ্জিবরম কালেকশন করছি আপনাদের জন্য। মিনাকারি কাঞ্জিবরম সব আজকে এগুলো অফার থাকবে ইনশাল্লাহ। এগুলো বাইরে অনেক টাকায় সেল হয়, মিনিমাম এগুলো 2800 3000 টাকায় সেল হয়, বাট আজকে এই মুহূর্তে আমরা সব শাড়ি অফার দিব আপনাদেরকে। সব শাড়ি থাকবে অফারে। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইভটা শেয়ার দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্টে জানান। অনেক শাড়ি থাকবে, অনেক শাড়ি দেখাবো এই লাইভে। এবং অনলাইনে যারা নেবেন যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সিমরান জাহান বলছেন যে Dhaka, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। ঢাকা থেকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে। অনেক কালেকশন আজকে, অনেক কালেকশনের মধ্যে অফার। আমি আবারও বলি, আমি বলবো না যে এটা আগামীকাল পাবেন, পরশুদিন পাবেন, আমি বলবো যতক্ষণ পর্যন্ত কালেকশন থাকবে স্টকে। কারণ যে অফারটা দিচ্ছি এই অফারটা হচ্ছে কারাকারি অফার, সবাই নিয়ে নিবে। আমি লাইভ এখন লাইভে দেখাবো, দেখবেন কিছুক্ষণের মধ্যে অনলাইনে সবাই অর্ডার করা শুরু করে দিছে, সবাই অনলাইনে অর্ডার করা শুরু করে দিচ্ছে। এই যে দেখেন এটা শাড়িটা, এগুলো সব হচ্ছে মিনাকারি সফট কাঞ্জিবরম। এই যে দেখেন এটা কালারটা কত সুন্দর, এটা কলকা ডিজাইন, এটা কলকা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর। দেখেন শাড়িটা, এটা হচ্ছে অরিজিনাল সফট কাঞ্জিবরম, মিনাকারি কাঞ্জিবরম। এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন, আঁচলের টার্সেল করা থাকবে। দামি দামি কাঞ্জিবরম গুলো সব অফারে দিবে ইনশাল্লাহ। নরসিংদী থেকে দেখছি ভাইয়া, thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ। 200 জনের বেশি আছেন লাইভে, লাইভটা শেয়ার দিয়ে দেন। চিটাগং থেকে thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন এটা গোল্ডেন কালার। আমি ইন্ডিয়া থেকে দেখছি, দুঃখিত অনলাইনে আমি আনতে পারি না। এই যে দেখেন এটা কত সুন্দর, এটা গোল্ডেনের মধ্যে, হ্যাঁ এটা গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট, একটু লাইট কুসুম হলুদের কম্বিনেশন করা থাকবে। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। হ্যাঁ দেখেন ভাই। সালেহা খাতুন বলছেন যে Dhaka, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। ঢাকার বাইরে থেকে কে কে দেখছেন, ঢাকার মধ্যে কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্টে জানান। দেখেন এটা হচ্ছে একটু মফ কালারের সাথে পার্পল কম্বিনেশন, মিনাকারি কাঞ্জিবরম। এইগুলো আজকে আমরা পূর্ণিমাসেরই বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিব। আজকে রেকর্ড করা একটা অফার থাকবে ইনশাল্লাহ এই লাইভে, সব থাকবে মাথা নষ্ট করা অফার। একবারে ইনটেক নতুন কালেকশন মাত্রই আসছে, আসা মাত্রই আমরা লাইভে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এটা কালারটা কত সুন্দর, এটা হচ্ছে কলকা ডিজাইন। আখি রহমান বিধি বলছেন আমি বগুড়া থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন এগুলো সব ইনটেক শাড়ি, মাত্রই কালেকশন গুলো খুলতেছি, মাত্রই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে কলকা ডিজাইন, সম্পূর্ণ বডিটার মধ্যে কলকা ডিজাইন করা, খুব সুন্দর শাড়ি এগুলো, সব দামি শাড়ি। এই যেটা মিষ্টি পিঙ্ক, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা, অনেক সুন্দর শাড়ি। দেখেন এটা আঁচল বডি, আঁচল বডি সম্পূর্ণ ফ্লাওয়ার একটা ডিজাইন, আর হচ্ছে সম্পূর্ণ সেলফ কাজ করা। সিঁদুর লাল শাড়ি দেখান ভাই, হ্যাঁ সিঁদুর লাল দেখাবো বোন, লাইভের সাথে থাকেন। আজকে এই লাইভে দুইটা অফার পাবেন আপনারা, এত বড় অফার, মানে মিনাকারি কাঞ্জিবরম আর হচ্ছে ভাইরাল শাড়ি মাদুরাই শাড়ি, সব অফারে থাকবে আজকে। নুসরাত জাহান বলছেন ভাই আমি ঢাকা থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। শামসুন নাহার বলছেন যে Mymensingh, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, ভিতর থেকে কাগজ বের হচ্ছে, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক।
এই যেটা সুন্দর, এটা হচ্ছে একটু অলিভ কালার, একটু অলিভের মধ্যে কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। মরিয়ম ব্যাপারী বলছেন যে বিক্রমপুর থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। ফরিদপুর জেলা থেকে দেখছি ভাই, আমি শোরুম থেকে অনেকবার নিচ্ছি, অনেক ভালো লাগে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন এটাও সুন্দর, এটা মিষ্টি কালারটা, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর মিষ্টি কালার, আঁচলে টার্সেল থাকবে, ব্লাউজ থাকবে। এইভাবে সোজা দিবেন ভাই, হ্যাঁ ক্যামেরার দিকে সোজা দিবেন। প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, এগুলা প্রত্যেকটা শাড়ি দেখেন একদম ইনটেক। এই যেটার কালারটা মিষ্টি কালার, এটার কালারটা হচ্ছে মিষ্টি কালার। দেখেন মিনাকারি কাজ, কত সুন্দর শাড়ি না এগুলা। দেখেন অল ওভার বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ, মিনাকারি কাজ করা, সেলফ কাজ করা, টার্সেল থাকবে, মানে আঁচলের টার্সেল থাকবে, ব্লাউজ থাকবে শাড়িগুলোর সাথে। এগুলো সব শাড়ি দামি দামি শাড়ি, এগুলো অফারে দিচ্ছে আজকে এই মুহূর্তে। আজকে এই মুহূর্তে এই লাইভে সব শাড়ি থাকবে আপনাদের জন্য অফার। এই যে মাস্টার্ড কালার, এটা কত সুন্দর মিনাকারি কাঞ্জিবরম। সবাই এতদিন এক কালার কাঞ্জিবরম পরছেন, আপনি এই শাড়িগুলো কালেকশন করেন, এগুলো একদম নতুনত্ব কালেকশন, মিনাকারি কাঞ্জিবরম। হ্যানা শাকিল বলছেন পুরান ঢাকা থেকে, thank you so much. Ruhi Ahmed বলছেন ঢাকা থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই যেটা হচ্ছে গোল্ডেনের মধ্যে একটু ডিফারেন্ট একটা কম্বিনেশন, দেখেন গোল্ডেনের মধ্যে হচ্ছে সি গ্রিনের কম্বিনেশন করা, এটা খুব সুন্দর, এটা অনেক সুন্দর। দেখেন গোল্ডেনের মধ্যে সি গ্রিনের কম্বিনেশন, প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর এগুলা। এই যে এটাও সুন্দর, এটা মাস্টার্ড কালার, এটা মাস্টার্ড কালার, ওয়াও কালারটা দেখেন কত সুন্দর। হ্যাঁ আঁচল বডি একদম ডিফারেন্ট, মিনাকারি, মিনাকারি কাঞ্জিবরম। এটা আজকে অফারে থাকবে ইনশাল্লাহ। এগুলা মানে এগুলা 3000 3200 সেল করে। আপনারা যদি ভাবেন যে আজকে পিয়াস ভাই মনে হয় এগুলো 1500 টাকায় দিবে, কিন্তু না, আজকে 1500 টাকার অনেক কমে দিবে ইনশাল্লাহ এই শাড়ি। আজকে যে অফারটা থাকবে এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইজ একটা রেকর্ড করা অফার থাকবে এই লাইভে ইনশাল্লাহ। এই যে এটা দেখেন, এটাও সুন্দর, এটা একটু মিষ্টি পিঙ্ক কালারের সাথে সেলফ জরি কাজ করা, জ্যাকআউট সেলফ জরি কাজ করা আছে। আর এগুলো হচ্ছে সফট কাঞ্জিবরম, কুচি যেভাবে দিবেন সেভাবে থাকবে এগুলা। এগুলো অরিজিনাল পিওর সফট কাঞ্জিবরম, কুচি যেভাবে দিবেন সেভাবে পরে থাকবে এগুলা। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর ফ্যাশনেবল শাড়ি।
এই যে দেখেন এটা কত সুন্দর, এটা কালার কম্বিনেশন দেখেন, এত ডিফারেন্ট একটা কালার, মাশাআল্লাহ। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। ভাইয়া ম্যাজেন্ডা কালার দেখেন, হ্যাঁ ম্যাজেন্ডা কালারও দেখাবো বোন, ম্যাজেন্ডা কালারও দেখাবো, একটু লাইভের সাথে থাকেন, অনেক শাড়ি দেখাবো। আমি কিন্তু শেয়ার করে দিয়েছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। উফ, কালারগুলো দেখছেন, কালার ডিজাইনগুলো কত সুন্দর, আঁচল বডি, এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে।
ম্যাজেন্ডা
হ্যাঁ ম্যাজেন্ডা কালারটা দেখেন, এই যেটা ম্যাজেন্ডা, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন এগুলো। এই যে দেখেন এটা সুন্দর, কালারটা খুব সুন্দর, এটা স্মার্ট একটা কালার। এই যেটা অনেক সুন্দর ম্যাজেন্ডা কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখছেন কালারটা, এটা মানে যে পরবেন এটা ফুটে থাকবে, এই শাড়িটা পরলে ফুটে থাকবে। এই যে এটাও সুন্দর, এটা লাইট লেমনের সাথে হচ্ছে প্যারট গ্রিন, এটা লাইট লেমনের সাথে হচ্ছে প্যারট গ্রিনের কম্বিনেশন। দেখেন কত সুন্দর, হ্যাঁ কালার কম্বিনেশন গুলা সব দেখার মতো শাড়িগুলো, মনের মতো কালেকশন, মনের মতো কালেকশন সব আজকে অফারে দিলাম আপনাদেরকে, নেন। এই যে এটাও সুন্দর, রেড এর কম্বিনেশন, এটা দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, ডিফারেন্ট, একদম ইনটেক শাড়ি, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। এই শাড়িগুলো নিতে হলে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন, দেরি করলে পাবেন, এটা মিস করবেন অফারটা, দেরি করলে অফারটা মিস করবেন, আমি বলে দিলাম। যত দ্রুত সম্ভব কালেকশনগুলো করে ফেলেন। এটা সুন্দর, ওয়াও, এটা ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্ট, এটা হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে লাইট লেমন, এটা
ইচ্ছা আছে কত
পি নাম্বার, এটা লাইট লেমনের সাথে প্যারট গ্রিন, খুবই সুন্দর। কালার গুলা দেখেন, এত স্মুথ কালার, এত সুন্দর কালার এগুলা, মানে এগুলো হচ্ছে নজর কাড়া কালেকশন, প্রত্যেকটা নজর কাড়া, সব নজর কাড়া শাড়ি। আপুদের সবার পছন্দের শাড়ি হচ্ছে এগুলা, মিনাকারি কাঞ্জিবরম। এই যে এটাও সুন্দর, ওয়াও, এই যে এটা একদম ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন। এই শাড়ি 3000 টাকায় সেল হয়, এই শাড়ি বর্তমানে 3000 টাকায় সেল হয় বাইরে, কিন্তু আজকে অফারে দিচ্ছি আমরা।
এই যে দেখেন লেমনের সাথে একটু প্যারট গ্রিন, এটা খুবই চমৎকার কালার। জামিল রুমি বলছেন আমি আজিমপুর নিউ পল্টন থেকে দেখছি, thank you so much. একদম কাছে, আমাদের শোরুমের একদম কাছে। অনেক অনেক ধন্যবাদ। এটার কালারটা দেখেন, এটা খুব সুন্দর, এটা কালারটা খুব সুন্দর কালার দেখেন, মাশাআল্লাহ এত স্মার্ট। এই কালার পাবেন না, এই কালার অ্যাভেলেবেল পাবেন না, খুব রেয়ার কালার এগুলা। আনছিলি আমারটা? আনছস নাকি? এটা বলছি আনছস? এটা দেখেন, এটা খুব সুন্দর, এটা সুন্দর, এটা অফ হোয়াইটের সাথে একটু ডিফারেন্ট কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা দেখেন, এটাও সুন্দর, একটু মিষ্টি পিঙ্ক কালার। এটা ইনটেক, একদম ইনটেক শাড়ি, এখনো খোলাই হয়নি। দেখেন প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক আসছে, শিপমেন্ট মাত্র আসছে, আমরা মাত্র লাইভে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই কাঞ্জিবরম এগুলো আমরা চাইলে 1500, 1800, 2000 টাকায় সেল করতে পারতাম, কিন্তু এগুলা আমরা পূর্ণিমা শাড়ি আজকে এই মুহূর্তে 1300 টাকায় দিচ্ছি। কত টাকায় থাকবে?
মাত্র 1300 টাকা,
1300 টাকায়,
1300 টাকায় ইনশাল্লাহ। 1300 টাকায় মিনাকারি সফট কাঞ্জিবরম পাবেন, যেটা 3000 টাকার শাড়ি আমরা আজকে অফারে দিচ্ছি মাত্র 1300 টাকা। এটার পরে মাদুরাই শাড়ি যেই প্রাইসে থাকবে আজকে কল্পনা করতে পারবেন না যে পিয়াস ভাই কি দিল এগুলো অফার। সব থাকবে মাথা নষ্ট করে অফার ইনশাল্লাহ। এই এটা কালারটা সুন্দর, গোল্ডেনের মধ্যে, এটা গোল্ডেন, বিস্কিট গোল্ডেন, খুব সুন্দর, একটু মফ কালারের কম্বিনেশন, ওয়াও ডিফারেন্ট একটা কালার কম্বাইন। দেখেন শাড়িগুলা কি, হ্যাঁ সব চোখে লাগার মতো শাড়িগুলো, সব প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটাও সুন্দর, রেড এর কম্বিনেশন, এটা দেখেন ইনটেক, একদম ইনটেক, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। এই যে দেখেন এটাও সুন্দর, সফট, এগুলো একদম সফট কাঞ্জিবরম, এগুলো প্রত্যেকটা শাড়ি একদম সফট, কুচি দিবেন একদম স্ট্রেট থাকবে, এগুলো স্ট্রেট বসে থাকবে কুচি। আমরা দিচ্ছি মাত্র কত টাকায়?
মাত্র 1300 টাকা।
1300 টাকায়।
1300 টাকায়। আমরা এটার পর মাদুরাই গুলো দেখাবো আপনাদেরকে, মাদুরাই কাতান, মাদুরাই কটন না, এই যেটা খুব সুন্দর, ওয়াও কালারটা দেখেন কত সুন্দর, মনের মতো একটা কালার, সবার পছন্দের একটা কালার, সবার পছন্দের একটা কালার। এটা খোলা লাগবে না, মাদুরাই গুলো দেখেন, শাড়িগুলো একটু চাপে দেন। এখন আমরা মাদুরাই দেখাবো, মাদুরাই। আপনারা আজকে মাদুরাই আমরা যে প্রাইস দেবো আপনারা আজকে বিশ্বাস করতে পারবেন না যে ভাই এটা কিভাবে সম্ভব। মাদুরাই ডবল ডবল পালে দেখেন, স্যাম্পল পেলেন, হ্যাঁ ডবল পেলেন না, না এগুলো না।
এই যে দেখেন, এটা হচ্ছে মাদুরাইয়ের বৈশিষ্ট্য হচ্ছে গঙ্গা যমুনা বর্ডার থাকবে, প্লাস হচ্ছে টেম্পার্ড বর্ডার করা থাকবে, গঙ্গা যমুনা পার থাকবে, টেম্পার্ড বর্ডার করা থাকবে। এই মাদুরাই কটন, এটা অনেক ভাইরাল। হ্যাঁ এটা ঠিক আছে, ঠিক আছে দেন।
আঁচল কি লালটা?
হ্যাঁ
হুম,
এই যে দেখেন, এটা মাদুরাই কটন, এটা সবচেয়ে ভাইরাল একটা ড্রেস মাদুরাই কটন।
শাড়ি
আমরা এই মাদুরাই কটন শাড়িগুলো দিচ্ছি কত টাকায়? মাত্র 1000 টাকায়।
1500
যান দিয়ে দিলাম 1000 টাকা অফারে। হ্যাঁ মাত্র 1000।
মাত্র 1000।
সবুজ লাল নাকি সবুজ হলুদ আর লাল হলুদ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ইয়েলো আর হচ্ছে গ্রিন, এটা শ্যাওলা গ্রিন, গ্রিনটা খুব সুন্দর এটা, এই যে এটা অনেক সুন্দর। দেখেন কালার গুলা কত সুন্দর না অফ হোয়াইটের মধ্যে। দেখেন এই যে মাদুরাই শাড়ি, এগুলো হচ্ছে মাদুরাই শাড়ি। আমরা এই মাদুরাই শাড়িগুলো দিচ্ছি কত টাকায়? কাঁধে ধরেন ভাই, এইভাবে না হইলে কাঁধে ধরেন। 1000 টাকায় দিচ্ছি মাদুরাই। দেখছেন একদম ইনটেক প্রত্যেকটা শাড়ি, মানে ইন্ডিয়া থেকে শিপমেন্ট আমাদের মাত্র আসছে, আমরা মাত্র কালেকশন গুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর না, গঙ্গা যমুনা বর্ডার, একদম ডিফারেন্ট একটা শাড়ি, মাত্র 1000 টাকায় থাকবে মাদুরাইগুলো, মাত্র 1000। এটা হোয়াইটের মধ্যে রেড এন্ড ব্ল্যাক কম্বিনেশন, হোয়াইটের মধ্যে রেড এন্ড ব্ল্যাক এর কম্বিনেশন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। দেখেন শাড়িগুলা মানে একটার চাইতে আর একটা সুন্দর। এই যে দেখেন ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড, অফ হোয়াইটের সাথে ব্ল্যাকের সাথে রেড, খুব সুন্দর কম্বিনেশন। এই যেটা হচ্ছে পার্পল সাথে গ্রিন, এই যে এটা অফ হোয়াইটের সাথে পার্পল প্লাস হচ্ছে গ্রিন, অনেক সুন্দর। পূর্ণিমা শাড়ির কাপড় খুব ভালো, thank you so much, অনেক অনেক ধন্যবাদ বোন। এই যে এটা হচ্ছে ক্রিম গোল্ডেন না, এটা ক্রিম গোল্ডেনের সাথে এটা ইয়েলোর সাথে রেডিশ মেরুনের একটা কম্বিনেশন থাকবে, রেডিশ মেরুনের একটা কম্বিনেশন থাকবে। দেখেন এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি। আমরা এই শাড়িগুলো দিচ্ছি কত টাকা আজকে?
মাত্র 1000 টাকা।
1000 টাকায় পাবেন মাদুরাই কটন এগুলা। এই মাদুরাই কটন গুলো 1000 টাকায় দিচ্ছি আমরা। এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর। এটা কালারটা কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর করছে এটা। এই যে হোয়াইটের সাথে এটা পার্পল আর হচ্ছে সি গ্রিনের কম্বিনেশন, পার্পল আর হচ্ছে সি গ্রিনের কম্বিনেশন, মাদুরাই কটন সবচেয়ে ভাইরাল শাড়ি, 1000 টাকা দিচ্ছি আমরা এটা। এটা 1000 টাকা অফারে থাকবে। হ্যাঁ এটা ম্যাচিং, এটা দুই পারেই হচ্ছে ম্যাচিং। এটার প্রাইসও দিচ্ছি কত টাকায়?
মাত্র 1000 টাকা,
1000 টাকা।
1000 টাকা। হ্যাঁ, যারা শোরুমে আসতে চান আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি।
এটা হচ্ছে অরেঞ্জ কালার, ম্যাজেন্টা অরেঞ্জ।
এবং যারা অনলাইনে নেবেন ক্যাপশনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে
তুমি একটু মাল মালের লেখা মালটা কই রাখছি প্রায় 2 টাকা দিলে ছাড়ান যায় মাঝখান থেকে।
1 মিনিটই লাগবে, আর 1 মিনিটের বেশি লাগবে না, 1 মিনিট লাগবে, 2-3টা শাড়ি আছে।
একটা মাল খুলে বসে কালার উই লাগছে বুঝে করে দিন কাস্টমার
এই যে এটা দেখেন, এটা হোয়াইটের সাথে রেড এন্ড গ্রিন, এটা সি গ্রিনের কম্বিনেশন দেখেন, একদম ইনটেক শাড়ি। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি কত টাকায়?
মাত্র 1000 টাকা।
1000 টাকায়।
1000 টাকা অফারে। এটা ভাইরাল শাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যে এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, খুব সুন্দর, 1000 টাকা।
তুমি দেখেন।
ক্রিসমাসের জন্য নিউ কালেকশন শাড়ি দেখতে চাইবে, অবশ্যই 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 খুব রিসেন্টলি কালেকশন করবো বোন। এটা হচ্ছে হোয়াইটের সাথে ইয়েলো এন্ড গ্রিন কম্বিনেশন, 1000 টাকায় মাদুরাই,
আমি যে
1000 টাকায় মাদুরাই। দেখেন এটা অফ হোয়াইটের মধ্যে, এটা অফ হোয়াইটের মধ্যে ইয়েলোর সাথে রেড, এটাও মাত্র 1000। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।